যেটাতে আজকের যে বিষয় সে বিষয় সম্পর্কে অত্যন্ত পরিষ্কার করে সামনে উঠে এসেছে বিশেষ হচ্ছে যে শহীদ প্রসাদ জিয়া রহমান কৃষিতে তার কি অবদান ছিল জিনিসটি তিনি মূলত নিয়ে এসছেন আমরা সবাই একটা জিনিস সম্পর্কে আমরা জানি যে শহীদ প্রসিন্দ জিয়া রহমান সাহেব এমন একটা সময় বাংলাদেশের রাজনীতিতে এসেছিলেন যে সময়টা ছিল সবচেয়ে প্রতিকূল একটা সময় তিনি দুটো সময় বাংলাদেশের মানুষের সালে বিস্তৃত গোটা বাংলাদেশের মানুষ কিং কর্তব্য বিমূল হয়ে পড়েছিল যে কি করবে স্বাধীনতার সংগ্রাম যখন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে অথচ কোনো নির্দেশনা আসছিল না সেই সময় এবং পঁচিশে মার্চ তাতে যখন আপনার সেনাবাহিনী বা খানাদের বাহিনী যখন গণহত্যা শুরু করলো আক্রমণ করলো তখন রাজনৈতিক যে নেতৃত্ব সেই নেতৃত্ব ছাব্বিশে মার্চে আমরা দেখলাম যে একজন অপরিচিত একজন মেজর তিনি সেই জাতিকে একমাত্র তার কয়েকটি শব্দের মধ্য দিয়ে তিনি উজ্জীবিত করে ফেলেন এই মেজর জিয়া সেদিন কারো ব্যর্থতার কেন্দ্র থেকে যে ঘোষণা দিয়েছিলেন সেটাই সমগ্র জাতিকে সেদিন উজ্জীবিত করেছিল এবং তাদেরকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রয়োজন করেছিল ঘোষণা থেকে আমরা সবাই জানি যে প্রেসিডেন্ট প্রশ্ন দিয়েছেন স্বাধীনতা পুরস্কার এটা কেউ স্বীকার করুক আর না করুক এটাই কিন্তু ধ্রুব সত্য তিনি ঘোষণা দিয়েছিলেন যদিও আজকে যারা শাসক গোষ্ঠী আছে বিশেষ করে আওয়ামী লীগ তারা এটাকে সবসময় অস্বীকার করতে চায় ও তার যে অবদান সেই অবদানকে তার খাটো করে দেখা চায় তাতে কিন্তু সত্য কখনো চাপ না থাকে না বা সেটাকে মিথ্যায় করে হয়ে যায় না শহীদ যারা আরেকটি সময় এসে উপস্থিত হয়েছিলেন যে সময়টা ছিল এটা এইভাবে একটা বেশ আপনার দুঃসময় বাংলাদেশের জাতির জন্য তখন সিপাহী জনতার বিক্ষোভের মধ্যে শেখ মুজিদ রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসা হয়েছিল এই দুটো সময় ছিল খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট সেদিনই আমি যেটা বলি সবচেয়ে মনে হয় যে জাতির সবচেয়ে দুঃসময় মুহূর্তগুলোতে এই মানুষটির সামনে এসে উপস্থিত হয়েছে ত্রাণ কর্তা

কারণে হয়েছিল সেই অল্প সময়ের মধ্যে কৃষিতে করে বিপ্লব পরিবর্তন পরিবর্তন করে তিনি বাংলাদেশের অর্থ দিয়ে দিকে এগিয়ে নিয়ে আমরা মনে রাখতে হবে যে আওয়ামী লীগ একটা ভ্রান্ত সমাজতান্ত্রিক নীতির কথা বারবার করে বলেছে এবং উনিশশো বাহাত্তর সালে তারা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চলেছে অথচ তারা নিজেরাই জানতো না যে সমাজ করতে হয় এমনকি যাদেরকে পরিকল্পনা কমিশনে অত্যন্ত জ্ঞানী অর্থনীতি ছিলেন তারা সেই সময় যাদেরকে দেওয়া হয়েছিল তারাও কিন্তু সমাজতান্ত্রিক অর্থনীতির সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না পুঁথিবিদ্যা ছিল বই পড়েছেন কিন্তু বাস্তবে সমাজতান্ত্রিক অর্থনীতি কীভাবে চলতে পারে তাই কি করে প্রতিষ্ঠা করতে হবে এই সম্পর্ক দাঁড়ানো

জাতিকরণ করলো আপনার ঠিক প্রতিষ্ঠানগুলোকে আর কিছু বড় বড় কল কারখানাকে তারা ন্যাশনালাইজেশন নিয়ে ফলে কি সেখানে আরও দুর্নীতি বাড়ল যাদেরকে দায়িত্ব দেওয়া হলো তারা সমাজতান্ত্রিক অর্থনীতি কিছুই জানত না ফলে যারা দায়িত্ব প্রাপ্ত হলো যে প্রতিষ্ঠানগুলো চালাতে সেই প্রতিষ্ঠানগুলোকে একেবারে লোকসানের প্রতিষ্ঠানে চলে গেল এমনকি শেখ মুজিবুর রহমান সাহেব আদমজি জুট মিলে গিয়েছিলেন দেখতে সবাই বলছে যে আদমজি জুট

অর্থাৎ তারা লুটপাট করে আমার একটা জায়গায় নিয়ে গিয়েছিল যে সমস্ত ন্যাশনাল প্রতিষ্ঠানগুলো তার গিয়েছিল এবং তার লোকসায় প্রতিষ্ঠান করে তুলেছিল এইভাবে কাঠামোগত হয়েছিল সেটা ছিল একটা দুর্নীতি লুটপাট অব্যবস্থাপনার একটা কাঠামো সেইখান থেকে শেখ মুদিন এটাকে নিয়ে আসলেন একটা সম্পূর্ণ মৌলিক ফান্ডামেন্টাল চেঞ্জেস নিয়ে আসলেন তিনি এটিকে বলে যে কেন বিশ্ব অর্থনীতি দেশ হবে এবং ভবিষ্যতে সেটা মুক্ত বাজার অর্থনীতি যাবে বেসরকারি বিনিয়োগ তিনি আবার শুরু করেছিলেন যার ফলে অর্থনীতিকে নতুন একটি উদ্যোগ একটি উদ্যোগ সুখব এই যে আপনার কৃষির কথা এখানে করেছে যে আপনার জমি ব্যাপারে তিনি কিছু উদ্যোগ নিয়েছিলেন যে আপনার লাইন ফর্ম করা যায় জমির একটা সংস্কার করা যায় সে উদ্যোগ নিয়েছিলেন আইনও করেছিলেন এবং অন্যান্য বিষয়গুলো আপনি দেখেছেন প্রত্যেকটা ব্যাপারে তিনি একেবারে সেই সূক্ষ্মভাবে যে বিষয়গুলো দিয়ে দেশের উন্নয়ন করা যাবে কৃষি উন্নয়ন উন্নয়ন করা যাবে সেই বিষয়গুলো দিকে আমি সেখানে খুব বেশি চাই আমি এক কথা বলতে চাই যে শহীদ রহমান উনিশশো পঁচাত্তর সালে দায়িত্ব গ্রহণ করার পরে বাংলাদেশের অর্থনীতিকে নতুন দিক খুলে দিয়েছিলেন এবং আপনি সবাই জানেন যে বিদেশি কর্মীদের পাঠানো গার্মেন্টস সেই সঙ্গে

থাকেন যে ওই জেলার উন্নয়নের সরকারি যারা জড়িত সমস্ত প্রতিষ্ঠানগুলি এটা থাকেন মন্ত্রীরা থাকতেন আপনি ডিপার্টমেন্টের চিফরা থাকতেন ব্যাংকের চিফরা থাকতেন ওইখানে বসে সে সিদ্ধান্ত এটাই করতে হবে এটাই করতে হবে এটা করবো এটা করবো এটাই অর্থাৎ তিনি একের মাস পর্যায়ে তিনি উন্নয়নকে তিনি নিয়ে আসার চেষ্টা করেছেন বুঝে নিয়ে যার ফলে দেখুন এই মানুষটাকে কেউ করতে পারে আমি কৃষি ব্যাপারে একটা ছোট্ট গল্প সত্যি কলটা বলে উনিশশো ছিয়াশি সালে সভব তার বাবা মারা গেল দিনের জগৎপুর গ্রামে গিয়েছিলাম তার বাবা ফোনের ট্রেন থেকে আমি সন্ধ্যার পরে আসার পর আমি গ্রামে গ্রামটাতে হাঁটতে গিয়ে পেয়েছিল

তাই না সহযোগিতা দরকার সেই সহযোগিতায় একমাত্র ভারত সে না করে সকলকে নিয়ে করার যে ভাবনা সেটা উনি ওই জন্য পরবর্তীকালে আমরা দেখলাম যে সেই দেশটি সেই সার্কটাকে করে দিল করে এটাই একটি মূল কথাগুলো আজকে অর্থনীতির যে ভিত্তি সেই ভিত্তি তিনি বলেছেন যাই হোক এখন কথা দিয়ে শেষ করতে চাই যেমনকে যতই খাট করে দেখা তাকে খাটো করে কারণ তাকে করতে পারবে সম্ভব কারণ জিয়াল করতে গেলে বাংলাদেশ বাসীকে করা আমি একটা কথা নিয়ে বলতে চাই

ফ্রন্ট দেখলে দেখবেন যে একটা বিশাল হাতি সে আপনার কতগুলো সাধারণ কৃষক শ্রমিক মানুষের ভরে উঠে বসে আছে আর সেই হাতি আপনার বিদেশ থেকে ঋণ নিচ্ছে আর সেই সঙ্গে আপনার পুরো জাহাজে করে টাকা নিয়ে পাচার করে দিচ্ছে এরপরে আপনার ভ্যাট ট্যাক্সের চাপে পড়েছে আপনার দুর্নীতি হচ্ছে তার কুমির তার নিচে আপনার লুকিয়ে আছে কার্টুন এই কার্টুনটা আপনারা দেখবেন তাহলেই বলা হয়ে যাবে বাজেট সম্পর্কে ধারণাটাই হয়ে যাবে এই বাজেটটা হচ্ছে আপনার কারো টাকার বাজেট কারো টাকা কি করে সাজাই করা যাবে তার বাজে কি করে দুর্নীতি আর বেশি করে করা যাবে তার বাজে

কিছুক্ষণ আগে সাবেক এস সাহেব বলেছেন যে এই কথা বলে আপনারা এই কৃষি বিপ্লব শিল্প বিপ্লব কিন্তু লাভ হবে না যদি আপনারা এই দাঁড়ো মনস্তি মনস্ত সেই মনস্তকে যতক্ষণ আমার বুকের উপর থেকে সরাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোন বিপ্লবের না একটা জিনিস আমাদের মনে রাখতে হবে এই সরকার যেটা আমাদের মিথ্য ভাই বলেছেন মিথ্যার পরে কি আছে

তিনি আমাদের সবাই পুরস্কারটা লাইব্রেরি দিয়েছিলেন তিনিও তা ঘটিয়েছেন তাহবে নাজির এখন বাজেট হচ্ছে তাহবে নাজির সাবেক আদমি চেফ ছিলেন তিনি যে ঘটিয়েছেন সাবে আমাদের সব কিছুই বেদনাজি গেল তাই আমাদের শেষ কথা যেটা তার হচ্ছে সবাইকে জেগে উঠতে হবে আপনারা সবাই শিক্ষিত অত্যন্ত উচ্চশিক্ষিত মানুষ বিশ্ববিদ্যালয়ের উদ্যাপন আপনারা একটাই কাজ আপনাদের

তাহলেও কিন্তু মানুষ একটা পথ পায় ভারতের আপনার হিন্দুত্ব সংবিধান পরিবর্তন করে প্রতিষ্ঠা করা সেটা থেকে তারা এগিয়ে যাবে ভারতের মানুষ কিন্তু নির্বাচনের মধ্যে দিয়ে তারা রুখে দিয়েছে তাদের রুখে দিয়েছে এটাই হচ্ছে আপনার গণতন্ত্রের লাভ এটাই হচ্ছে আপনার সত্যিকার অর্থে ইনস্টিটিউশন ডেভেলপ করা না একটা নির্বাচনের ইনস্টিটিউশন আসছে আমাদের সব কিছু হয়ে গিয়েছে কিচ্ছু রাখেনি নির্বাচন যে ইনস্টিটিউশন তাকে ভেঙে দিয়েছে বিচার বিচার বিভাগে স্বাধীনতা তাকে নষ্ট করেছে আপনার প্রেসের মিডিয়াকে স্বাধীনতা তাকে ধ্বংস করে দিয়েছে আমরা তার থেকে পুরোপুরিভাবে ব্যক্তিগত করেছে কোথাও কিছু অবশিষ্ট রাখেনি এই ধ্বংসাবশেষ থেকে আমাদের উঠে দাঁড়াতে আমাদের সামনে তো নদী আছেই আমাদের ফিরে দিয়ে রাম আমাদের নেত্রী দেশের দিকে উৎসাহ দিয়ে তিনিও কিন্তু নয় বছর সংগ্রাম করে ধ্বংসের দূর থেকে যেয়ে উঠেছিলেন ফের পাখি মা আজকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সংগ্রাম করছি লড়াই করছি এবং আপনি লক্ষ্য করে দেখবেন কেউ কিন্তু হতাশ হয়নি কেউ দল ছেড়ে না আমাদের দল কেউ ছেড়ে চলে যায়নি এবং সেটা যাবেও না কারণ আমরা সত্যের পথে ন্যায়ের পথে আজকে সেই জন্যই আমার যে এই সেমিনারের শেষে আমার যে আবেদন শহীদ মুজিদ আলমকে স্মরণ করে তার আদর্শকে বাস্তবায়িত করতে হবে দেশের থেকে যখন পতাকা তুলে ধরেছিলেন জাতীয়তা বাদের বাংলাদেশি জাতীয়তাবাদী পতাকা যে আলম পেয়েছিলেন সেই পতাকাকে তারা তাদের ভবিষ্যে তুলে ধরেছেন আমাদের দায়িত্ব হবে সেই পতাকাকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি মানুষকে জাগিয়ে তুলতে পারি এবং দানবকে उत्खात सत्यारे जनगण सरकार जब लोग सरकार आंख प्रतिष्ठा करते हैं लक्ष्य धन्यवाद